যে আমাদের রাজ্যে পঞ্চায়েত নির্বাচন ঘোষণা করা হয়েছে, এর আগেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন একশো শতাংশ বিজেপিকে পঞ্চায়েতে জয়লাভ করতে হবে। তারপর থেকে গোটা রাজ্য জুড়ে একটা রাজনৈতিক পরিবেশ অস্থিরতা তৈরি করা হয়েছে। যেখানে যেখানে বিরোধী দলের প্রার্থীরা যাচ্ছেন সেখানে তাদেরকে আক্রমণ করা হচ্ছে, ব্লকে ঢুকতে দেওয়া হচ্ছে না, বিরোধী দলের প্রার্থী খুন হয়ে যাচ্ছেন, কিন্তু রাজ্যের পুলিশ প্রশাসন এবং নির্বাচন কমিশন নীরব দর্শকের ভূমিকা পালন করছেন। আজকে যখন আমাদের বিধায়ক উদয়পুর টেপানিয়াতে ব্লকে যান, সেখানে নমিনেশন সাবমিট করতে ওনার উপর আক্রমণ, কংগ্রেস দলের কর্মীদের উপর আক্রমণ, প্রার্থীদের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। মাননীয় সভাপতি আশিস সাহা যখন বক্সনগর ব্লকে যান, উনাকে রাস্তায় আটকে দেওয়া হয়, বোম ছুঁড়ে মারা হয়, গোটা রাজ্য জুড়ে একটা অস্থির পরিবেশ তৈরি হয়েছে। এর প্রতিবাদ জানিয়ে আজকে আমরা আগরতলা সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে একটা বিক্ষোভ প্রতিবাদী মিছিল করছি। আমরা জানান দিতে চাইছি বিজেপিকে, রক্ত ঝরিয়ে এবং সন্ত্রাস করে কংগ্রেসকে রোখা যায় না এবং কংগ্রেস গণতন্ত্রের পক্ষে শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই করবে। বিজেপি তুমি জেনে রেখো, রক্ত চক্ষুকে কংগ্রেস ভয় পায় না, পাবে না। ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রী মানিক সাহা গদি ছাড়ো। দিকে দিকে কংগ্রেস কর্মীদের উপর আক্রমণ কার সাথে? স্বরাষ্ট্রমন্ত্রী মানিক সাহা জবাব চাই, জবাব। বিজেপির সন্ত্রাসের বিরুদ্ধে, সাহার জঙ্গল রাজের বিরুদ্ধে।
আপনি সোনামুড়া এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ six double zero nine three eight three one three one অথবা nine four three six one seven eight seven four five. এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, Scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.